আমাদের যদি নিজ চোখে দেখা কোনো কিছু ভালো লেগে যায়, সেটা আমরা মেমোরি হিসেবে রেখে দেওয়ার জন্য আমরা ছবি তুলি কিংবা ভিডিওস ধারণ করি। তাহলে খালি চোখে সেই জিনিসটা কতটা সুন্দর, তাই না? তো আমি খুব সকালবেলা এই দিনটায় ঘুম থেকে উঠি অ্যান্ড বাহিরে তাকিয়ে আমি জাস্ট অবাক। এখনও ভালো মতো এই দেখুন সূর্য ওঠেই নি, মানে আমি খুব সকালে সেই দিন ঘুম থেকে উঠি অ্যান্ড সেদিন বুঝতে পারি যে আকাশ বাতাস বাহিরটা কতটা বেশি সুন্দর লাগে এরকম সাত সকালে উঠলে। কিন্তু আমি তো সাত সকালে উঠতেই পারি না। আর একটা কথা না বললেই না, আমি যদি চাই আমি সাত সকালেও উঠতে পারি, আমি যদি চাই বেলা বারোটা একটাও উঠতে পারি, কিন্তু আমার সাত সকালে ওঠার প্রয়োজন হয় না বিধায় আমি সাত সকালে উঠি না। যাই হোক, এই দিনটা সকালবেলা উঠে বাইরের সৌন্দর্য দেখে আমার খুবই ভালো লেগে যায়। আকাশের এরকম রং, গাছপালার সবুজ রং এবং চারপাশে কোনো রকম গরম কিংবা রোদ একদমই নেই, বরং কি সুন্দর বাতাস ছিল। তো আমার খুবই ভালো লাগে। আর সকাল সকাল যেহেতু উঠেছি, একটু নাস্তা না করলে তো হয়ই না, কাজেই আমি নাস্তা করার জন্য নুডলস মেক করি। আর ওইদিকে আমার বুড়িও ঘুম থেকে উঠে যায়। সে একদমই হচ্ছে আমি পাশে শুয়ে না থাকলে সে একদমই বেডে শুতে চায় না। যদি তার বাবাও থাকে তারপরও সে শোবে না যদি তার মাকে সে না পায়। তো আমি জানি না এটা কার কার বেবির সাথে হয়। আর আমার বাচ্চা যেহেতু ঘরে আছে, অবশ্যই আমার ঘরটা এলোমেলো অগোছালো হবে। আমি যতটুকু পারি এবং আমার হেল্পিং হ্যান্ড যতটুকু আমাকে হেল্প করে ততটুকু আমি ক্লিন করার চেষ্টা করি, কিন্তু তারপরও অনেক অগোছালো হয়ে থাকে রুম। আমার মাঝে মধ্যে বিরক্ত লাগলেও মাঝে মধ্যে ভাবি যে আমি রুম হাজারবার গোছাতে পারবো, কিন্তু আমার বাচ্চার এই শৈশবকালটা, এই সময়টা আমি কখনোই ফিরে পাবো না। That's why হচ্ছে আমি মাঝে মধ্যে বাবুকে একটু বকাঝকা করলেও, একটু গালমন্দ করলেও, একটু রাগ করলেও পরক্ষণেই আবার মনে পড়ে যায় যে এটাই তো আমার বাচ্চার বেস্ট একটা সময়, এটা তো বারবার ফিরে আসবে না, কিংবা আমিও তো পৃথিবীতে নাও থাকতে পারি একটু পর কিংবা আগামীকাল। তো এই যে দেখুন তার সকালবেলা ঘুম থেকে উঠে মানে দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর একটু পরপর তার ড্রেস চেঞ্জ তো আছে, একটু আগে একটা ড্রেস ছিল, এখন আরেকটা ড্রেস। আর তার চুল এরকম, কাইন্ডলি কেউ বাজেভাবে নেবেন না, সে বাচ্চা। অ্যান্ড তার হেয়ার আমি কখনোই বেঁধে সুন্দর করে রাখতে পারি না। তার হেয়ার বাঁধতে গেলে তার মানে অ্যালার্জি হলে যেরকম হয়, তার হেয়ারেও মানে বাঁধতে গেলে তার এরকম অ্যালার্জি বলতে গেলে হয়, মানে সে হেয়ার বাঁধতেই চায় না, don't know why. So তার বাবা হচ্ছে উঠে বাহিরে যাবে একটু, সেও হচ্ছে বাইরে যাওয়ার জন্য বায়না করছিল, কিন্তু আমি বললাম যে বাইরে যাওয়া যাবে না, এখন বাইরে রোদ আছে, হ্যান আছে ত্যান আছে, ভাও আছে, কত কি বলে তাকে হচ্ছে ধরে রাখছি। আর একটু পরেই তার দাদা দাদি দুজনে আসে, আর সে তার দাদার সাথে মানে বাইর বাইরে যে যাবে এটা তার মাথায় ক্যাচ করে গেছে, আর তাকে বাইরে যেতেই হবে মোট কথা। তার দাদাকে দাদিকে একটু বসতেও দেয় নাই, আম্মু যদিও ঘরেই ছিল। আর আমি কিছুদিন আগে আমার বাবার বাসা থেকে কাঁঠাল নিয়ে এসেছিলাম, আমার বাবা আমাকে দিয়েছিল দুটো, একটা হচ্ছে আমি আমার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিই আর একটা হচ্ছে আমরা নিজেরা রাখি। সো সেগুলোই হচ্ছে আমরা খাবো বিধায় আম্মুকে বললাম যে তুমি ভাঙো। অ্যান্ড ততক্ষণে তারা দাদা নাতনি নিচের থেকে ঘুরে চলেও আসবে ইনশাল্লাহ। সো আমি যেহেতু আব্বু আম্মু এসছে অ্যান্ড আমরাও দুপুরে কিছু খাইনি, that's why হচ্ছে আমি মাছ বের করে মাছ রান্না করব ভাবলাম। আর আলু বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার শাশুড়িরও এই রান্নাটা মানে আমার হাতের এই রান্নাটা খুবই পছন্দ করে। সো আমি সেদিন হচ্ছে আমি কখনোই ইলিশ মাছ হচ্ছে মানে কষিয়ে যে কোনো মাছ আমি রান্না করতে পারি না, আমি এখনও কিন্তু কোনো রান্নাই পারি না উইদাউট ডাল ভাত ভর্তা এরকম মানে বড় কোনো রান্না লাইক কি বলে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি ওরকম মানে মজা করে আমি এখনও রান্না করতে পারি না। এমনকি আমার বাসা বাসায় যদি কোনো গেস্টও আসে আমি আমার শাশুড়িকে কিংবা আমার মাকে ডেকে নেই, কজ আমি এখনও পারি না। আর ওই যে দশজন পাঁচজন মানে আমি এদের রান্না করতে এখনও পারি না, যেটা সত্যি। আর আমার শ্বশুরবাড়িতে ওরকমভাবে কোনো প্যারাই দেয় না যে এটা রান্না করতে হবে ওটা রান্না করতে হবে। বউ মানে তাদের কাছে মানে ঘরে থাকবে, বাচ্চা পালবে, জামাইয়ের সেবা করবে, এরকমটা আমার শ্বশুরবাড়িতে বউদের ট্রিট করা হয় না আলহামদুলিল্লাহ। সো যাই হোক, পরে হচ্ছে আমি মাছগুলো কষিয়ে নেই অ্যান্ড এটা আমি আমার শাশুড়ির কাছ থেকেই শিখি, আমার মায়ের কাছ থেকে শিখি। মাছ মাছগুলো কষিয়ে এরপরে হচ্ছে ওইদিকে আমি তরকারি বসিয়ে দেই, মানে কি বলে ওটাকে, বেগুন আলু ব্লা ব্লা যাই বলে what ever. তো এগুলো কেটে হচ্ছে আমি এক তরকারি হচ্ছে কষাচ্ছিলাম অ্যান্ড একটু পরে তরকারি হয়েও যায় অলমোস্ট। তো এই ছিল আমার তরকারির ফাইনাল লুক। আমি মাছ দিয়ে দিয়েছিলাম, ধনে পাতা হলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আনফর্চুনেটলি আমার ঘরে ধনে পাতা ছিলও না অ্যান্ড আমারও মনে ছিল না। এদিকে আম্মু হচ্ছে কাঁঠাল কাটতে, কাঁঠাল ভাঙতে আর কি সরি বসে গিয়েছিল। আম্মু খুব সুন্দর করে কাঁঠাল ভাঙতে পারে, যেটা হচ্ছে আমার হাজব্যান্ড পারে না। আর কাঁঠালটা উপর দিকে মনে হচ্ছিল যে ভেতরে প্রচুর পেকে গিয়েছিল, কিন্তু কাঁঠালটা এত মজা ছিল, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা পার্সন এত মজা বলেছিল। অ্যান্ড এই কোষগুলো ছিল শক্ত শক্ত, অনেক বেশি মজার, এত বেশি মিষ্টি যেটা বলার মতো না। তো অনেক এই কাঁঠালটা খেতে খুবই পছন্দ করে, আমার শাশুড়িও এই কাঁঠালটা খেতে খুবই পছন্দ করে। প্রত্যেকটা পার্সন আমার মানে বাবার বাড়ির গাছের কাঁঠাল খেতে এত বেশি পছন্দ করেছিল সেই দিন মাশাল্লাহ। অ্যান্ড এই দেখুন আমার বিড়াল স্যাম, সবাই মাশাল্লাহ বলে দিবেন। তাকে হচ্ছে এভাবে শরীর টরীর চুলকিয়ে দিলে সে খুব বেশি খুশি হয়। অ্যান্ড এটা ছিল সুলতান ডাইনের কাচ্চি, আর এই ট্রিটটা আমাদের সোহাগ ভাইয়া দিয়েছিল। বাই the way, সোহাগ ভাইয়ের কিন্তু বার্থডে, সবাই কিন্তু তাকে উইশ করে দিবেন। আজকেই কিন্তু তার বার্থডে তিন July. So happy birthday to you ভাইয়া, wish you all the best. So সারাদিন পরে আপনাকে হচ্ছে উইশ করলাম, আপনার জন্য অনেক অনেক দোয়া। And thanks a lot for the treat ভাইয়া, সে আমাদের বাসায় ডিরেক্ট নিয়ে এসে খাইয়েছিল, সেদিন খুব বৃষ্টি ছিল অ্যান্ড আমরা কেউই জানতাম না সোহাগ ভাইয়ার হচ্ছে মানে বার্থডে। আমাদের দুই দিন আগে মনে পড়ে, কিন্তু বার্থডের দিন আমরা কেউই উইশ করতে পারি নাই টাইমলি।
তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া সবাই মিলে করে এরপরে হচ্ছে সে তার বাবার সাথে বাইরে যাবে। এই যে এখন আরেকটা ড্রেস, তো সে তার বাবার সাথে অ্যান্ড দাদার সাথে বাইরে যাবে। অ্যান্ড ওইদিকে আব্বু চলে গেছে আগে। এই যে দেখেন সে ব্যাগ নিয়েছে, মানে এই ব্যাগ ছাড়া সে বাইরে যাবেই না। আর তাকে যে আমি একটু সুন্দর করে চুল আঁচড়িয়ে ভালো করে একটা ড্রেস পরিয়ে দিব, সে কোনো মতেই পরবে না। কজ সে ভাবে যে সে তার দাদা বা তার দাদি কিংবা তার বাবা কাউকেই সে পাবে না, মানে তারা চলে যাবে তাকে রেখে। আর যদিও তারা এরকমটাই করে, মানে আমি জোর করে রেখে দিই, কারণ হচ্ছে এত বাচ্চাদের বাইরে ঘোরাঘুরি ভালো না। যদিও আমার বাচ্চা এত বাইরে ঘোরাঘুরি করে না, কিন্তু আমি বাইরে ঘোরাঘুরি করতে দিই না এর জন্যই, কারণ সে বাইরে গেলেই হাবি জাবি উল্টোপাল্টার দোকানের জিনিস খেতে চায়। অ্যান্ড এগুলো খুবই unhygienic for every baby, that's why আমি ওগুলো দেই না বাবুকে। অ্যান্ড এই দুই পদের আচার কিন্তু আমি নিজে মেক করেছিলাম ফর the first time.
আমার কাছে পুরোটা পারফেক্ট না লাগলেও আমার শ্বশুর বাড়ি অ্যান্ড আমার রিলেটিভ সবাই বলেছে অনেক বেশি ভালো হয়েছিল। অ্যান্ড আমি যেটা একটু ট্রাই করি আলহামদুলিল্লাহ আমি কেন জানি খুব ভালো মতো পেরে যাই। এটা আমার কথা না, এটা আমার শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি, এমনকি আমার হাজব্যান্ড, আমার মা, আমার রিলেটিভস যারাই আছে সবার কথা। আর এই গাছ দুটো অনেক এনেছিল, যেটা আমার খুবই পছন্দ। আমার বারান্দা ছোট হয়, আমি
বারান্দা যেহেতু ছোট তাই চাইলেও যে কোনো গাছ আমি ওরকমভাবে লাগাতে পারি না বা সৌন্দর্যটা ওরকমভাবে তুলে ধরতে পারি না, বাট দুটো আমার খুবই পছন্দের। সবাই মাশাআল্লাহ বলবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। কেমন লাগলো এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Othoi's Lifestyle Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, টেক কেয়ার, বাই বাই।